Village life with Tullyr ma. আমি তুলির মা চলে আসলাম আজকে। দেখেন আমাদের মাঠ আছে, মাঠে আমি যাচ্ছি আমি আজকে। যে আমাদের ধানের ভুঁই আছে, তাই আমি ভাবছি যে ধানের ভুঁইতে কেমন ধান মানে বালটা বেরিয়েছে, তাই আমি দেখতে যাব। এ দেখেন আমাদের মাঠে এত সুন্দর সুজলা সুফলা, এত সুন্দর দেখাচ্ছে। আসলে কত সুন্দর বাল বেরোচ্ছে, কেউ ফুল হয়েছে, আসলে খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখেন খুব ভালো লাগছে আমারে। দেখেন কলা গাছ লাগাইছে, এগুলো পাকা কলা গাছ। আর এই যে গরুতে যে লিপিয়ার ঘাস খায় না, সেই লিপিয়ার ঘাসটা দেখেন কত সুন্দর। আমি যাচ্ছি, দেখেন আসলে সুন্দর দেখাচ্ছে, মাঠকে মাঠ, খুব সুন্দর, আসলে খুবই ভালো লাগে। বাংলাদেশ এমনই একটা জিনিস যে সুজলা সুফলা, এত সুন্দর সব কিছু দেখা যাচ্ছে। দেখেন বেগুন গাছ, এই যে বেগুন গাছ লাগাইছে মাঠের ভিতরে, আবার বেগুন গাছে দেখেন ফুল ধরেছে। এই সামনে যে এখনই ধরবে, বৃষ্টির কারণে বেশি বৃষ্টি হয়েছে, এই কারণে বেগুন গাছগুলোতে আসলেই মানে কেমন কেমন হয়ে গিয়েছে। একটু খানিক বেগুন, এইটির বলে ইরি বেগুন। দেখেন ছোট্ট ছোট্ট বেগুন গাছে, তাই কত সুন্দর সুন্দর বেগুন ধরেছে দেখেন, আসলেই খুব ভালো লাগছে। আসলে আমি আসলাম এই বেগুন ভুঁই দিয়ে, মনে করলাম যে সব গাছগুলো দেখে যাই। একটু একটু বেগুন গাছের থেকে মনে হয় বেগুন ধরছে বড় বড়। তা বেগুনগুলো আসলে দেখতেও ভালো লাগছে। দেখেন আমি দেখাবো, দেখেন কত সুন্দর। দেখেন পানির জন্যই গাছগুলো, এ দেখেন আবার পাখিতে আবার ঠুকাই এসে, পাখিতে ঠুকাই এসে মানে বেগুনটা খেয়ে যাচ্ছিল, খাইতে পারে নাই। দেখেন কত সুন্দর। আয় দেখেন ধান, চারিদিকে মাঠকে মাঠ ধান। এই ধান এই কিছুদিন পরে, এই এক 15-20 দিনের ভিতরে ধানগুলো উঠবে। দেখেন ভুরে আলির ভিতরে একটা আবার তিল গাছ হয়েছে, খুব সুন্দর। এই যে তিল, এই যে পড়ে যায়নি, এই দেখেন এই তিলগুলো, এই যে পিঠে খায় না, এই যে তিল পিঠে বলে তিল। আসলে এই দেখেন এইগুলা কত সুন্দর। এই দেখেন পাকিনি, এগুলোর ভিতরে কাঁচা, তা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, খুব সুন্দর। দেখেন কত সুন্দর ফুল হয়েছে। হ্যাঁ, ফুলগুলো দেখতে সুন্দর, সাদা সাদা ফুল হয়। দেখেন ধানগুলো দেখেন কত সুন্দর, তাই সব এভাবে ফুল হয়েছে, বাতাসে হেলছে কত সুন্দরভাবে, বাতাসে দোলছে চারিদিকে মাঠ, আর কত সুন্দর মনটা ভরে যাচ্ছে। বুঝছেন, এই যে আলির পারে পারে যে তিল গাছগুলো হয়েছে, এর ভিতরে এই যে ভেন্টি গাছ, এই আমি চলে আসলাম, এবারে দেখাবো আপনাদের ভেন্টি গাছ বেয়ে উঠছে পটল। এই যে ভেন্টি গাছ হয়েছে কত সুন্দর, এই যে বৈতনি হয়ে গিয়েছে, এখন ভেন্টি গাছগুলো বাদ হয়ে যাবে। দেখেন কত সুন্দর ভেন্টি গাছ হয়েছে, দেখেন পটল ধরে রয়েছে কত সুন্দর, দেখেন পটলগুলো ধরে ধরে রয়েছে। দেখেন আমি দেখাবো, পাখিতে আবার খেয়ে যায় পটল, এই যে খেয়ে খেয়ে ফেলে দিয়েছে মাঠে, কত সুন্দর দেখেন পাকা পটল, এইটি পটল ধরে রয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর পটল ধরে রয়েছে, টাল দেওয়া হয়েছে এই যে পাটকাঠির উপরে, খুব সুন্দর ধরে রয়েছে। এর ভিতরে আবার এই যে লাল শাক লাগাইছে, লাল শাক লাগানো হয়েছে, বেগুন লাগাইছে, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এই যে এইগুলা হচ্ছে পেকে পেকে গিয়েছে, পেকে পেকে গিয়েছে পটল। দেখেন গ্রাম অঞ্চলে তরতাজা তরকারি খাওয়া যায়, সাজো সাজো তরকারি। এই তরকারি যদি মাছ দিয়ে রান্না করা হয়, এই পাকা পটলগুলো এই চিড়ে নিয়ে যদি ভাজা হয় ডিম দিয়ে, খুব মজা লাগে, হেভি টেস্ট লাগে খাইতে, খুব টেস্ট, মিষ্টি মিষ্টি লাগে বেগুনগুলো, এই মানে টমেটো, বুঝছেন? এই দেখেন কত সুন্দর করে ধরে রেখেছে, ফুল হয়েছে দেখেন। এবারে আমি চলে যাব আর একটা ভুঁইতে। এই যে বেগুন দেখেন, দেখেন কত সুন্দর বেগুন। এই যে এইভাবে বাঁশের চটা বেঁধে এইভাবে দুই পাশে টাল দিয়ে এইভাবে ইয়ে করা হয়। তাই এবার আমি চলে যাব আর এক, এই যে এই ভুঁই ধানটা না পেকে গিয়েছে, এই দেখেন কত সুন্দর পেকে গিয়েছে, খুব সুন্দর লাগছে। এইগুলো সুবললতা ধান, সুবললতা ধান এগুলো দেখেছেন? চাষিরা আসলে নতুন ধানের মুখ দেখতে পারবে, আসলে মনটা ভরে যাবে, অনেক টাকার পরিধান দেখতে পারবে। আর এই ভুঁইটা এমনিতেই পড়ে রয়েছে, ঘাস হয়েছে। এই যে এবার আমি চলে আসলাম ঝালের ভুঁইতে, ঝাল দেখাচ্ছে আপনাদের, মানে ঝাল উঠানো হয়ে গিয়েছে তো, এই জন্যই ঝালগুলো মানে বৃষ্টির কারণে ঝাল খুবই কম হয়েছে, গাছের তো উঠানো হয়ে গিয়েছে। এই যে ঝাল তোলা হচ্ছে, এ দেখেন ঝাল তোলাটা এমনিতে একটু কষ্ট হয়ে যায়, এগুলো পুরুষের কাজ কম, এগুলো মহিলারাই বেশি কাজ করে, মানে টুকটুক করে বসে বসে উঠানো হয়। খুব সুন্দর। আসলে এই জমিতে দেখা যাচ্ছে যে 50,000 টাকা ঝাল বিক্রি হবে মোট টোটালে।
এবার চাষিদের ধান খুব ভালো হয়েছে। চাষিদের এত সুন্দর মন ভরানো ধান হয়েছে এবার মাঠে, মাঠে অতুলনাবিহীন ধান হয়েছে। এইটা হচ্ছে রড মিনিকেট, এইটা চিকন ধান। দেখেন বাল কত সুন্দর হয়েছে। দেখেন সবাই, আসলে গ্রাম অঞ্চলে বেড়াইলে আসলে মনটা ভালো লাগে, শান্তিও লাগে। এইটা আমাদের ভুঁই, খুব ভালো হয়েছে। এইটাও রড মিনিকেট। দেখেন বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি মাঠে যেখানে যা আমার ধান আছে সুন্দরই হয়েছে, আসলে মন ভরানো ধান হয়েছে, আপনারা দোয়া করবেন। আর আমার এই গ্রামের সৌন্দর্য দৃশ্যটি যদি আপনাদেরও ভালো লাগে, পছন্দ হয়ে থাকে, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আমার কামনা। আল্লাহ হাফেজ।